প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকে আমার প্রতিবেদনটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। তো আমি কিন্তু মূলত আমার এই যে পুকুর অবস্থান করছি, আপনারা জানেন যে আমি কিন্তু বিকেলবেলা করে আমার এই যে মাছের খামারগুলোতে সময় দিই প্রত্যেক দিন। তো আজকে আমার পুকুরে এসে আমি একটা জিনিস আমার খুব ভালো লেগেছে। আমি চিন্তা করলাম যে এটা আপনাদের মাঝে শেয়ার আসলে করা উচিত বা শেয়ার করা দরকার, বিশেষ করে নতুন যারা খামারি ভাইরা রয়েছেন বা নতুন উদ্যোক্তা হতে চান, যারা আসলে কিছু অল্প কিছু পুঁজি রয়েছে, বাসায় বসে আছেন, হতাশায় ভুগতেছেন, কি করবেন, কি করা উচিত। আসলে আমার এই ভিডিওটি দেখলে আমি মনে করি আপনাদের এতটুকু হলেও অনুপ্রেরণা পাবেন, উপকার হবে আর কি। তো আমি একটা জিনিস অবাক হয়েছি, আমি সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আসলে মানুষ যে ছোট ছোট কর্মকাণ্ড থেকে একটা সময় অনেক বড় হতে পারে, আজকে এই বিষয়টি আমি আপনাদের দেখাবো। আসেন আমার সঙ্গে, আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস আগে শেয়ার করে নিই। তো আমি নিজেও কিভাবে উদ্যোক্তা হতে পেরেছি সেটাও আমি আপনাদের আজকে এই ভিডিওর মাঝে তুলে ধরবো আর কি, প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, এই যে দেখেন, এই ছোট্ট টিনের ঘরে একটা পরিবার এখানে বসবাস করে আর কি। তো আসলে তারা একদম ন্যাচারাল একটা পরিবেশে, চারিদিকে দেখেন গাছপালা, প্রকৃতি, তো এর মাঝে এনারা কিন্তু বসবাস করেন আর কি। তো আসলে আমি এখানে প্রতিদিন খাবার দিতে আসি পুকুরে, মাছের পরিচর্যা বা দেখতে আসি আর কি। দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক সুন্দর প্রকৃতি, গাছপালা, ফসল উৎপাদন করা হয়েছে। তো আমি একটা জিনিস দেখে খুব অভিভূত হয়েছি, যেটা আমি চিন্তা করলাম আপনাদের মাঝে আসলে শেয়ার করা উচিত, আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো আর কি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের এখন যেটা দেখানোর চেষ্টা করব, তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন কিছু চীনা হাঁস এখানে খেলাধুলা করছে। তো আপনাদের আমি এটা কেন দেখাচ্ছি জানেন? আমি যখন আগে পুকুর আসতাম, তো আমি দেখেছি যে অল্প কিছু কয়েকটা হাঁসের বাচ্চা দিয়ে এখানে কিন্তু এই যে বাড়িটা দেখালাম, এই মহিলা কিন্তু এখানে লালন পালন শুরু করেছিল। তো পরবর্তীতে উনি এখানে এই বাচ্চাগুলো বড় হওয়ার পর যখন ডিম দিয়েছে, সেগুলো থেকে আসলে উনি বাচ্চা আবার উৎপাদন করেছেন এখানে। তো এখন কিন্তু প্রায় প্রায় চল্লিশটার মতো এই চীনা হাঁসের হাঁস কিন্তু তার রয়েছে আর কি। তো আসলে দেখেন, অল্প কিছু হাঁস দিয়ে শুরু করে উনি কিন্তু আজকে প্রায় চল্লিশ হাজার টাকা প্লাস এখানে মানে একটা সম্পদ একটা মহিলা করতে পেরেছেন। তো পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার একটা ছোট পুকুর। এই পুকুরে মূলত সমন্বিতভাবে এখানে লালন পালন করা হয়। এই হাঁসগুলো যখন প্রয়োজন পড়ে এই পুকুরটা ব্যবহার করে, এবং এই ছোট পুকুরে কিন্তু উনি মাছ চাষও করে থাকেন। এখানে এর আগে শিং মাছ চাষ করা হয়েছে, বিভিন্ন কাপ জাতীয় মাছও উনি কিন্তু এখানে চাষ করেছেন প্রিয় দর্শক। তো একটা মহিলা মানুষ, উনি যে সময়টাকে নষ্ট না করে অল্প কিছু পুঁজি যে বিনিয়োগ করেছেন, এই পাশে ছোট একটা পুকুর, এই পাশে আবার হাঁস লালন পালন করেছেন, আবার কিন্তু উনি কিন্তু কবুতরও লালন পালন করে থাকেন। আপনারা আমি আপনাদের দেখাবো আর কি। তো আসলে আমি তাদের উদ্দেশ্যে আজকে এই প্রতিবেদনটি করছি আর কি, যে যারা মানে অল্প কিছু পুঁজি রয়েছে, যারা কিছু করতে ভয় পায় বা যারা চিন্তা করতেছে যে আরো কিছুদিন যাক, আরো আমার অনেক টাকা হোক তারপরে আমি শুরু করব। তো আসলে এইভাবে চিন্তা করতে করতে জীবনে অনেকটা সময় পার করেছে। আমি তাদের বলবো যে দয়া করে সময় নষ্ট করেন না, যথেষ্ট হয়েছে। আসলে কখনোই আপনার একসঙ্গে পাঁচ লক্ষ টাকা জমা হবে না, আপনি কখনোই আপনার ব্যবসা শুরু করতে পারবেন না, আপনি কখনোই একজন সফল খামারি হতে পারবেন না। আপনাকে ছোট দিয়ে শুরু করতে হবে। যারা আজকে সফলতার শীর্ষে পৌঁছে গেছে, যাদের দেখবেন যে অনেক বড় বড় ব্যবসা রয়েছে, তাদের জীবনে ঘেটে দেখবেন যে তারা কিন্তু শুরুটা অনেক অল্প দিয়ে করেছিল। তাদের ছিল সততা, তাদের ছিল ধৈর্য, তাদের ছিল কর্ম করার মতো একটা মানে মানসিকতা। আজকে সেইখান থেকেই কিন্তু তারা একটা ভালো পজিশনে আসতে পেরেছে প্রিয় দর্শক। তো আমি তাই বলবো যে আমি তাই বলবো যে যে আপনাদের যে অল্প পুঁজি রয়েছে, যে যারা নতুন খামারে আসতে চাচ্ছেন, নতুন কিছু করতে চাচ্ছেন, যে কোনো কিছু, তো চিন্তা করছেন যে এই টাকা দিয়ে শুরু করব, কি হবে না হবে, আমি বলবো যে আর দেরি করেন না, যথেষ্ট সময় নষ্ট করেছেন, ওখান থেকে শুরু করেন। আপনি অল্প কিছু দিয়ে শুরু করেন, এরকম একটা ছোট পুকুর দিয়ে শুরু করেন না, সমস্যা কি? এরকম একটা ছোট পুকুরেও কিন্তু একটা ভালো বেনিফিটেড হওয়া যায় যদি আপনি সেটা বিজ্ঞানসম্মতভাবে পরিশ্রম দিয়ে করতে পারেন। তো এরকম ছোট খাদি ডোবা অনেকের বাড়ির আশপাশে কিন্তু পড়ে রয়েছে, অনেকেই কিন্তু ফালায় রেখেছেন, ভাবছেন যে এত ছোট জায়গায় কি করব। আমি আপনাদের হেল্প করব, আমি আপনাদের পরামর্শ দেব, আমি আপনাদের পাশে থাকব, যতটা পারি আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা আমার সাথে প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আমার ক্ষুদ্র জ্ঞান আপনাদের সাথে শেয়ার করব। এই ছোট জায়গা থেকেও কিন্তু দশ মণ প্লাস শিং উৎপাদন করা সম্ভব বর্তমান বিজ্ঞানসম্মত পদ্ধতিতে। তো দেখেন ইনি কিন্তু সমন্বিত, এখানে মাছ, এখানে কিন্তু হাঁস। তো এই মহিলার মাথায় যদি এত সুন্দর আইডিয়া এসে থাকে, আপনারা কেন পারবেন না ভাই বলেন? অবশ্যই পারতে হবে, আর বসে থাকেন না। সময় কিন্তু অত্যন্ত মূল্যবান, জীবন থেকে যে সময়গুলো হারিয়ে যাচ্ছে এটা কিন্তু কখনোই আর ফিরে আসবে না। আপনি কিন্তু পিছনে পড়ে যাচ্ছেন, আপনি কিন্তু সামনে যাচ্ছেন না। নিজেকে কখনো বড়দের সাথে শুধু কম্পেয়ার করবেন না, আপনি অবশ্যই শুরু করেন। এই ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আপনার হচ্ছে যে বিনিয়োগগুলো একদিন অনেক বড় একটা সফলতার রূপ নিয়ে নেবে আর কি। তাই আমি প্রিয় তরুণ উদ্যোক্তা ভাইদের বলবো, আর দেরি নয়, আপনারা আর বসে থাকেন না, আপনারা শুরু করেন।
অল্প টাকা দিয়ে শুরু করেন, অবশ্যই দেখবেন এই একদিন সফলতা আপনাদের এসে কাছে এসে ধরা দিবে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক দেখেন যে উনি কিন্তু পাশাপাশি এখানে কিন্তু কবুতরের লালন পালনও করে থাকেন। এই যে ঘরের মধ্যে একটা পাশে উনি কিন্তু অনেকগুলো কবুতর রয়েছে ওনার আর কি। তো আসলে দেখেন, ইচ্ছা থাকলে যে উপায় হয়, এতটা অল্প জায়গায় এতটা অল্প পুঁজি নিয়ে উনি কিন্তু কবুতর করছেন, আবার পাশাপাশি কিন্তু চীনা হাঁস লালন পালন করছেন, আবার পাশাপাশি দেখেন ছোট পুকুরে কিন্তু মাছ চাষ করছেন আর কি। তো আমি আপনাদের বলবো, যারা কিছু করতে চান তারা কল্পনার মধ্যে না থেকে শুরুটা করেন, ছোট দিয়ে শুরু করেন। এই ছোটটা এক সময় দেখবেন অনেক বড় হয়ে যাবে। এই ছোট থেকে একটা সময় মানুষ অনেক উন্নতির শিখরে পৌঁছে যায় আর কি প্রিয় দর্শক। তো দেখতে পাচ্ছেন এতে এই পুকুরটা হচ্ছে আমার মূলত শিং মাছের পুকুর। আমি প্রতিদিন একবার করে এই পুকুরে আসি আর কি। তো আজকে আমি এই পুকুরে নিয়মিত এসেছি। তো আসার পর হঠাৎ করে আমার এই বিষয়টা আমার ভালো লেগে গেছে। আমি চিন্তা করলাম আমার প্রিয় দর্শকদের মাঝে একটু শেয়ার করি যে একজন মহিলা মানুষ কিভাবে অল্প জায়গায় অল্প পুঁজি দিয়ে আসলে ছোট করে হলেও তার একটা বিজনেস পরিচালনা করতেছে, এটাই হচ্ছে তার একটা দৃষ্টান্ত প্রিয় দর্শক। তো আমি কিন্তু জানেন আপনারা এই পুকুরে কিন্তু শিং মাছের চাষ করি প্রিয় দর্শক। আমি এর আগেও আপনাদের দেখিয়েছি, এখানে কিন্তু আমার পঁচাত্তর হাজার শিং মাছ রয়েছে। তো এখন এই মোটামুটি রমজানের সময় আমি এটা হারভেস্টিং করব। তো আমি আপনাদের অবশ্যই হারভেস্টিংয়ের সময় ভিডিওটি দেখাবো যে কি পরিমাণ মাছ আমি উৎপাদন করতে পেরেছি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের বলবো যে আপনারা শুরু করেন, ছোট ছোট জায়গা, ছোট ছোট পুঁজি, এগুলো অবহেলা করবেন না। এগুলো থেকেই এক সময় বড় একটা বিজনেস মডেল তৈরি হয়ে যাবে আপনার। তো প্রিয় দর্শক, আপনাদের আমি আরেকটা বিষয় দেখাতে চাই। উনি কিন্তু ওনার কিন্তু একটা মুরগির শেডও রয়েছে এখানে। বর্তমানে কিন্তু মুরগি নেই, উনি কিন্তু নিয়মিত এখানে নানা প্রজাতির মুরগি লালন পালন করে থাকেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদের বলতে চাই, আমি কিন্তু নিজেও একজন ক্ষুদ্র উদ্যোক্তা। আমি কিন্তু নিজেও খুব সীমিত আকারে শুরু করেছিলাম। তো আপনাদের দোয়ায় আজকে কিন্তু মোটামুটি একটা পজিশনে আসতে পেরেছি। আপনারা জানেন আমি কিন্তু একটি স্কুল পরিচালনা করি, আমার কিন্তু একটা প্রাইভেট স্কুল রয়েছে। আমি কিন্তু এই স্কুল থেকে সময় দিয়ে বিকেলে যে সময়টা পাই সেখানে কিন্তু আমি আমার পুকুর বা খামারগুলোতে আমি সময় দিই আর কি। তো প্রিয় দর্শক, আমি নিজেও কিন্তু একজন ক্ষুদ্র খামারি। আমি কিন্তু নিজেও অনেক অল্প কিছু দিয়ে শুরু করেছিলাম। আমি কিভাবে আজকে যেটুকু করতে পেরেছি, কিভাবে এতদূর পর্যন্ত আসতে পারলাম, চলেন আজকে আমার গল্পটা আপনাদের মাঝে শেয়ার করব।
তো প্রিয় খামারি ভাইরা, আপনারা কিন্তু জানেন আমি কিন্তু শুরুতেই কিন্তু ক্ষুদ্র মাছ চাষ দিয়ে শুরু করেছিলাম। প্রথমে একটা পনেরো শতক জায়গা থেকে আমি মাছ চাষ দিয়ে শুরু করি। সেখানে প্রথমত আমি কার্প জাতীয় মাছ চাষ করি। তো ডে বাই ডে আমার কিন্তু ধীরে ধীরে আমি পুকুরের পরিধিটা বাড়িয়েছি। এখন কিন্তু আমি আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করে থাকি। আমার কিন্তু শিং মাছ চাষ রয়েছে, পাঙ্গাস মাছ চাষ করি, আমি পাবদা মাছ চাষ করি। তো আমার মূলত শিং মাছটা আমি বেশি গুরুত্ব দিয়ে চাষ করি আর কি। তো আমি একজন ক্ষুদ্র চাষি হিসেবে আপনাদের বলতে চাই, তো আমি কিন্তু এই চাষবাসের পাশাপাশি আপনারা জানেন আমি কিন্তু পেশায় একজন শিক্ষক। আমার স্কুলটি আপনাদের দেখিয়েছি, বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান। আমি কিন্তু এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক। আমার এই প্রতিষ্ঠানের কিন্তু একজন পার্টনার রয়েছে। তো আমি এই বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি স্কুল, এটা কিন্তু মাত্র তিন বছরের ব্যবধানে আমি কিন্তু এখানে মোটামুটি একটা ভালো সফলতা পেয়েছি। আসলে সততা এবং বিশ্বস্ততার সাথে কাজ করলে যে একটা ভালো কিছু হয়, করা যায়, এটাই তার একটা দৃষ্টান্ত আমি মনে করি আর কি। তো আজকে কিন্তু প্রায় এই তিন বছরের ব্যবধানে আমার এখানে প্রায় চার শতাধিক, চারশোর কাছাকাছি বাচ্চা আমার এখানে শিক্ষার্থী রয়েছে প্রিয় দর্শক। তো আমি এখানে সময় দিই, আমি পরিচালনা করি প্রতিষ্ঠানটি, এবং পাশাপাশি আমার যে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি আমার নিজস্ব পুকুরে, আমার কিন্তু মাছ চাষ রয়েছে, আমি মাছ চাষ করে থাকি। তো আমি কিন্তু আপনাদের এর আগেও বলেছি, আমি কিন্তু ছোটবেলা থেকে আমার স্বপ্ন যে আমি নিজে কিছু করব, উদ্যোক্তা হব, আমি নিজে চাকরি করব না, আমি আসলে চেষ্টা করব দু একজনকে চাকরি দেওয়ার জন্য। তো আমি আমার এই ইচ্ছাটা আজকে স্বপ্নটা আসলে বাস্তবে রূপান্তরিত হয়েছে, আমি কিন্তু পেরেছি। আমি কিন্তু আমার এখানে কিন্তু মোটামুটি একটা কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। আমার স্কুলে মোটামুটি দশ বারো জন স্টাফ কাজ করে। আমি কিন্তু পেরেছি তাদের অন্ততপক্ষে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আবার কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের বলেছি যে আমার পুকুরেও কিন্তু লোকবল কাজ করে। আবার আমি কিন্তু আমার গরু লালন পালনও রয়েছে আর কি, আমি গরু পালন করে থাকি। আগে বৃহৎ আকারে করতাম, এখন ছোট আকারে করছি আর কি। তো আসলে ইচ্ছা থাকলে যে আপনাকে সময় দিলে যে আপনি সফলতা পাবেন, বসে থাকতে আপনাকে হবে না। আমি এটাই আপনাদের বোঝাতে চাচ্ছি প্রিয় দর্শক, যারা তরুণ উদ্যোক্তা খামারি ভাইরা রয়েছেন, আমি মনে করি আপনারা ভুল করেও সময় নষ্ট করেন না, আজকেই শুরু করেন। আপনার দশ হাজার টাকা রয়েছে, দশ হাজার টাকা থেকেই শুরু করেন। এই দশ হাজার টাকায় দেখবেন একদিন একটা বড় সফলতার রূপ নিয়ে নেবে আর কি। তো আসলে আমি এইভাবেই ধীরে ধীরে একজন ক্ষুদ্র উদ্যোক্তা হতে পেরেছি। আমার আরও অনেক স্বপ্ন রয়েছে। আমি আমার কর্মকাণ্ডগুলো আপনাদের সামনে সবসময় উপস্থাপন করি। আমি পরবর্তীতে আমার কর্মকাণ্ডগুলো আরও দেখানোর চেষ্টা করবো আর কি প্রিয় দর্শক।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তো আমার বংশী এগ্রো চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা রইল। খোদা হাফেজ।